অনেক দিন পর এই শীতকালে আমরা Rajshahi থেকে মোহনপুরে যাচ্ছি। এখন যেহেতু স্কুলের সব পরীক্ষা শেষ, আমার মেয়েরও পরীক্ষা শেষ, এজন্যই আমরা হচ্ছে মোহনপুরে যাচ্ছি শীতের পিঠা খাওয়ার জন্য। রাস্তার দুই দিকের অপূর্ব প্রকৃতি দেখতে দেখতে আমরা যাচ্ছি। আসলে Rajshahi থেকে মোহনপুরের এই রাস্তাটা অপূর্ব, দুদিকেই চমৎকার গাছ আর মাঝখানে রাস্তা, দুই পাশের প্রকৃতি অপূর্ব। শীতের সকালে গ্রামের প্রকৃতি অপরূপ রূপ ধারণ করে। এই যে চারিদিকে কি সুন্দর রৌদ্রোজ্জ্বল পরিবেশ। সকালবেলা বাসার সামনে ঘুরছি। এখন আমরা আরও অনেক দূর হাঁটতে যাব। শীতের সকালবেলা এই হালকা রোদে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগছে। এই যে আমরা হচ্ছে পুকুর পাড়ে চলে এসেছি। সকালবেলা পুকুরের চারিদিকে কুয়াশা আর রোদ একসাথে। আর এই যে অনেকে এখন হচ্ছে থালা বাসন ধুচ্ছে। আর এই যে এগুলা জায়গায় হচ্ছে পানের বরজ ছিল, এখন বরজ তুলে দিয়ে আবার নতুন করে করছে। এখানে কিছু ভেড়াও দেখলাম, ভেড়াগুলোও রোদ্রে ঘুরছে। আর এই যে এখানে দুইটা ছাগল, ছাগলের গায়ে আবার শীতের জন্য জামা পরিয়ে দিয়েছে। এই যে এখানে আবার নতুন করে পান লাগাবে।
আমার আগে ভাগে হয়ে গেল নাকি?
এই কি নতুনভাবে গাছ লাগাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছিল, আবার লাগাবে।
পানের দাম এখন কেমন?
ও পানের দাম ভালো না,
কত করে?
ওই ভালোটা ওদের লিখতে 3000
ও, আপনার কেমন হয়েছে? ভালো হয়েছে?
আছে একরকম। এটা ছোট পান।
বিড়া হিসেবে বিক্রি হয় না?
হ্যাঁ
বিড়া বিড়া হিসেবে বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়ে হিসেবে
কত করে বিড়া?
100, 110, 20 ভালো কিনা।
ও।
এই যে এরপর আমরা একটা পানের বরজ দেখব, যেখানে হচ্ছে পান ভরা আছে। আসলে এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের গ্রাম, এজন্য আমার হাজব্যান্ডের সব কিছুই অনেক চেনা। অনেক জায়গায় আজকে ঘুরবো ওর সাথে এই সকালবেলা, তারপরে আমরা পিঠা খেতে যাব। এই যে এই বরজটা বেশ বড়, তবে অন্য সময় পানগুলো হচ্ছে বেশি তরতাজা থাকে, এখন কেমন একটু ছোট ছোট লাগছে পানগুলো। এই যে পানের বরজের পাশে এই মাটির বাড়িটা অনেক সুন্দর লাগছে। গ্রামের এই সব ঘরবাড়িগুলো এখনও অনেক ভালো লাগে। দিন দিন তো এরকম ঘরবাড়ি আর দেখাই যায় না, গ্রামগুলোও এখন শহর হয়ে যাচ্ছে। তারপরেও এখনও কিছু কিছু ঘরবাড়ি এমন আছে যে দেখতে অনেক ভালো লাগে। এখন শীত বলে সবাই দেখছি ছাগল গরু এদেরকেও কাপড় পরিয়ে রেখেছে। আসলে গ্রামে সবাই হচ্ছে যেগুলো গৃহপালিত পশু তাদেরকে অনেক ভালোবাসে। এই যে আমরা হাঁটতে হাঁটতে পুকুরের অন্যদিকে চলে এসেছি। এটা হচ্ছে আমার শ্বশুরের বাগান। তো এই বাগানে আমরা ঢোকার জন্য এসেছি, কিন্তু এসে দেখি যে আমার হাজব্যান্ড চাবি নিয়ে আসেনি, যার জন্য আমরা বাগানের ভিতরে আর ঢুকতে পারলাম না। এই বাগানে অনেকগুলো লেবু গাছ আছে আর কলা গাছ আছে। আর এই পুকুরটা হচ্ছে শান বাঁধানো, বেশ বড়ই আছে পুকুরটা। আমরা বাহিরের থেকে বাগানের ভিতরের গাছগুলো দেখলাম। রোদ আর কুয়াশা দুটো মিলিয়েই খুব সুন্দর লাগছে। এই পুকুরটা বড় আছে আর এর পানিটাও বেশ স্বচ্ছ। আর মোহনপুরের এই mohiskundi গ্রামে কিন্তু প্রচুর পুকুর আছে, যেদিকেই তাকাবেন দু একটা করে পুকুর চোখে পড়বে।
হাঁসগুলো মনের সুখে চিৎকার করছে। আর এই যে গরুটা, এও হচ্ছে মনের সুখে ঘাস খাচ্ছে। আর এইদিকে এই কবুতরগুলো যে কি সুন্দর। আমরা আসলে এখন হচ্ছে পিঠা খাওয়ার জন্য এসেছি। এখানে খালাম্মা এবং একটা ভাবি পিঠা বানাবে, তো আমরা সেই সুন্দর চিতই পিঠা খাবো। এই যে পিঠা বানানোর সরঞ্জাম সব রেডি করছে খালাম্মা আর ভাবি।
আছে, তাই না?
আসলে এই ভাবি আর খালাম্মা অনেক সুন্দর চিতই পিঠা বানাতে পারে, এজন্য আমরা যখনই আসি তখনই আমরা হচ্ছে খালাম্মার হাতের পিঠা বানানো খাই। এই যে সুন্দর পিঠা তৈরি হয়ে গেল। গরম গরম চিতই পিঠা খেতে অনেক মজা। এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমরা হচ্ছে এই চিতই পিঠা গরুর মাংস দিয়ে খাই, আবার খেজুরের গুড় দিয়েও খাই। ভাবি বানানোর পর এবার হচ্ছে খালাম্মা বানানো শুরু করেছে। ওনারা দুইজনই অনেক সুন্দর পিঠা বানায়। এই পিঠা বানানো দেখতেও অনেক ভালো লাগছে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ পিঠা বানানো দেখলাম। আর এই দিকে হচ্ছে এই যে আমাদের হাসান ভাই, এটা আসলে হাসান ভাইয়েরই বাড়ি। হাসান ভাই হচ্ছে বরজ থেকে পান তুলে এনে সেগুলো হচ্ছে রেডি করছে, হাটে নিয়ে যাবে। আজকে হচ্ছে মোহনপুরের হাট, এজন্য পান বেছে হাটে নিয়ে যাবে। এর মধ্যে অনেক পাকা পান আছে যেগুলো হচ্ছে হাটে নিয়ে যাওয়া যাবে না, সেইগুলো পরিষ্কার করে তারপরে হাটে নিয়ে যাবে।
আর এই যে পিঠা শেষে এখন আমরা হচ্ছে পিঠা খাবো, গরুর মাংসের ঝোল আর হচ্ছে সাথে গুড় আর হচ্ছে চাও আছে, সব একসাথে নিয়ে আমরা সকালের নাস্তা করব। আজকে এটাই হচ্ছে আমাদের সকালবেলার নাস্তা। এটা হচ্ছে mohiskundi গ্রামের একটা জনপ্রিয় নাস্তা। পিঠা খাওয়া শেষ করে আমরা এখন রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
বাড়ি বানাচ্ছি।
এত সুন্দর রাস্তা, সকালে একেবারে সোনার রোদে ঝলমল করছে।
চলো আমরা একবার করে দেখি।
আজকে আমরা নওহাটাতে যেয়ে একটু দাঁড়াবো। ওই নওহাটায় একটা খুব সুন্দর মসজিদ আছে। আমি সবসময় আসা যাওয়ার পথে মসজিদটা দেখি। তো আজকে আমি আগে আমার হাজব্যান্ডকে বলে রেখেছি যে নওহাটায় যাওয়ার পর আমরা হচ্ছে ওখানে নামবো, নেমে মসজিদটা দেখব ভালো করে। এর আগেও একবার আমি ওখানে গিয়েছি। সকালের রাস্তাটা আরও বেশি সুন্দর লাগছে। সবচেয়ে ভালো লাগছে কুয়াশা আর রোদ একসাথে, কেমন একটা ঝাপসা ঝাপসা পরিবেশ। এখন রাস্তাতে যানবাহনও অনেক কম আছে, শীতের সকাল তো, এই জন্য এই সকাল 10টাতেও কোনো যানবাহন নেই। তবে যতই সামনের দিকে যাচ্ছি যানবাহনের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা নওহাটার ওই মসজিদের কাছে চলে যাব। কাছাকাছি চলে এসেছি বলতে গেলে। আচ্ছা, এ পর্যায়ে একটা কথা বলে রাখি, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার চ্যানেলে এই ধরনের ভিডিওই দেখাই।
কুয়াশা
যে মসজিদের গম্বুজটা এখান থেকে দেখা যাচ্ছে, এখানেই আমরা থেমে গেলাম। এই যে দেখুন কি যে সুন্দর মসজিদের চত্বরটাই অনেক সুন্দর, আর মসজিদটার ডিজাইনও খুবই সুন্দর, ভীষণ ভালো লাগে আমার। আমি হচ্ছে মোহনপুরে যাওয়ার সময় সব সময় দেখি এই মসজিদ।
আর মসজিদ প্রাঙ্গণে অনেক সুন্দর ফুল লাগানো আছে। এখন আবার আমরা বাসার দিকে যাব। এই যে Rajshahi শহরের মধ্যে আমরা ঢুকে পড়েছি, আর কিছুক্ষণ পরে বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।